ফেসবুকের মধ্যে কিছু ভাই বন্ধু রয়েছে যারা মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। এখন আপনিও ফেসবুকের ভিতরে আসছেন একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে, আপনি ফেসবুকের ভিতরে ভিডিও বানাচ্ছেন। এখন আপনি কিন্তু তাদের মতো ইনকাম করতে পারতেছেন না। তারা মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। কারণ হচ্ছে তারা ফেসবুকের নিয়ম কানুন জানে, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানে, কিভাবে ভিডিও এডিট করা লাগে, কিভাবে একটা ভিডিওতে ইস্যু আসলে সেটাকে দূর করা লাগে, এই বিষয়গুলো তারা জানে। এই কারণে তারা মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। কারণ আপনারও যাতে একটা স্বপ্ন আছে যে আপনি ফেসবুকে কিছু একটা করবেন, ফেসবুক থেকে ইনকাম করে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, তাহলে উপরে একটা অ্যাপস রয়েছে, দেখতে পাচ্ছেন, Saiful Vai Tech। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এই Saiful Vai Tech এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে দেখবেন সেখানে একটা কোর্স রয়েছে ভাই। এই কোর্সটা যদি আপনি সম্পূর্ণ যদি দেখেন, তাহলে ফেসবুকের A to Z সব কিছুই আপনি জেনে যাবেন। একদম ভিডিও এডিটিং থেকে শুরু করে ইস্যু রিমুভ করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনি এই কোর্সের মধ্যে পেয়ে যাবেন। এক্ষুনি আপনি প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটাকে ইনস্টল করেন, Saiful Vai Tech লিখে সার্চ দেন, তাহলে অ্যাপসটা চলে আসবে ভাই। জীবনে কিছু একটা করতে পারবেন, ফেসবুকের নিয়মকানুন গাইডলাইন সব কিছুই আপনি শিখতে পারবেন এই কোর্সের মাধ্যমে। আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এক্ষুনি গিয়ে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেন।